এসএসসি 2025 তোমাদের রেজাল্ট মাত্র 25 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তোমাদের রেজাল্ট মাত্র 2 সেকেন্ডে দেখতে পারবা। একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি এবং কিভাবে তুমি তোমার রেজাল্ট তোমার নিজের মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবা, কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? আমি টেকনিকটা শিখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখো অপেক্ষা করে। সো তুমি আমার এই ভিডিওর ওয়েব মানে এই কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে জাস্ট লিখবা, তুমি যদি এসএসসি হয়ে থাকো বা দাখিল হয়ে থাকো জাস্ট এখানে লিখবা এসএসসি, ঠিক আছে? এখানে এই অপশনটাতে কি লিখবা, এসএসসি। এসএসসি লেখার পর নিচের লাইনে চলে যাবা, এখানে লিখবা 2025, ঠিক আছে? এখানে তোমার বোর্ডটা লিখবা। এখানে যদি তোমার ঢাকা বোর্ড থাকে ঢাকা বোর্ড লিখবা, যদি কুমিল্লা যে কোনো বোর্ড থাকে লিখবা। এরপরে তোমার রোলটা এখানে বসিয়ে দিবা, ঠিক আছে? এই জায়গায় হচ্ছে তোমার রোলটা বসিয়ে দিবা। এই যে ধরো তোমার রোল হচ্ছে 55 45 60 বাস, হ্যাঁ। এরপরে তোমার এখানে রেজিস্ট্রেশন বসিয়ে দিবা, যেমন 13 10 27 80, ঠিক আছে, 37। জাস্ট বসিয়ে দেওয়ার পর এখানে এখানে কত বসাবা, এখানে দেখো এই দুইটা যোগ করলে কত হয়, 9 আর হচ্ছে 5। এখানে যে তোমাদের অঙ্কটা থাকবে জাস্ট এখানে অঙ্ক বসিয়ে তুমি সাবমিটে ক্লিক করে দিবা, অটোমেটিক ভাবে তোমার রেজাল্ট চলে আসবে মার্কশিট সহ। প্রিয় শিক্ষার্থী বলে বুঝতে পারছো? এভাবে তোমার স্কুলে যাওয়ার দরকার নেই, কম্পিউটার দোকানে যাওয়ার দরকার নেই, বিভিন্ন ভিডিও দেখার দরকার নেই, জাস্ট তুমি আমি যে সিস্টেমটা শিখাইছি এই সিস্টেমে ক্লিক করবা, অটোমেটিক তোমার মার্কশিট সহ চলে আসবে। কথা বুঝছো?
ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো উপকার লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আরও ভিডিও বানানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যেন পরবর্তী ভিডিও আপনারা পাওয়ার জন্য নোটিফিকেশন পান, এই জন্য সাবস্ক্রাইব করে রাখুন।
ভাইরাল হতে হলে বন্ধুগুলো আমাকে সাপোর্ট করে না, যদি ভাইরাল হয়ে যায় হিংসা লাগে তাদের, এই জন্য বন্ধুরা সাপোর্ট করে না। আশা করি আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ। ভাই, এই ভিডিওটা দেখে যদি আপনার এসএসসি রেজাল্ট বাইর করতে পারেন এবং বাইর করতে সুবিধা পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।